সিউড়ি-দীঘা রুটে নতুন বাস পরিষেবা সূচনা করলেন বিধায়ক বিকাশ রায় চৌধুরী। সিউড়ি বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী বিকাশ রায় চৌধুরী মহাশয়ের উদ্যোগে আজ সিউড়ি থেকে দীঘাগামী একটি নতুন বাস পরিষেবার শুভ সূচনা হলো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় প্রশাসনিক আধিকারিক, পরিবহন দপ্তরের প্রতিনিধিরা ও বহু সাধারণ মানুষ। এই নতুন পরিষেবা প্রতিদিন সিউড়ি থেকে ছাড়বে সকাল সাড়ে ছটায় এবং দীঘা থেকে রওনা দেবে সকাল সাড়ে নটায়। এই উদ্যোগে সিউড়ি ও তার পার্শ্ববর্তী এলাকার বাসিন্দারা উপকৃত হবেন, বিশেষত যারা দীঘা ভ্রমণ করতে আগ্রহী অথবা কাজের প্রয়োজনে ওইদিকে যাতায়াত করেন। বিধায়ক শ্রী বিকাশ রায় চৌধুরী জানান, মানুষের চাহিদাকে গুরুত্ব দিয়ে এই নতুন রুটের উদ্বোধন। আমাদের লক্ষ্য আরও উন্নত ও জনমুখী পরিবহন ব্যবস্থা গড়ে তোলা। এই বাস পরিষেবা রুটে নিয়মিত চলাচল করবে এবং ভ্রমণ পিপাসু মানুষ ও পর্যটকদের জন্য এটি একটি বড় সুবিধা হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে।
হাততালি সবাই যার জন্য আজকে আমরা এই আনন্দ উপভোগ করছি। আজকে সত্যি সিউড়ি শহরের মানুষের আনন্দের দিন, আজকে সিউড়ি শহরের মানুষের কাছে এক শুভ দিন, শুভ সন্ধিক্ষণ। সেই শুভ সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি। আজ আমরা পেয়েছি সিউড়ি দীঘা বাস। এরপর আমরা বরণ করে নেব আরেক মানুষকে, যার অবদান আমরা কখনোই অস্বীকার করতে পারব। আমরা প্রথমে প্রথমে সেই মানুষটাকে কৃতজ্ঞতা জানাই, সেই মানুষটাকে।